দিতে পারি না, লাইভ তো আসা তো এইভাবে পড়ে রয়েছে। তো ভাবলাম যে একটু লাইভে যাই, যেহেতু আমরা দুই তিনজন একসাথে একটু লাইভে আসলাম আর কি।
চারজন।
এই তো চারজন এখন লাইভে আসার আমাদের একজন শিল্পী আছে, কালো শিল্পী, মিস কালো, সরি দুঃখিত, মিস্টার কালো।
কালো কালো
উনি অনেক ভালো গান গায়, ঠিক আছে না? আপনার পরিচয়টা দেন, কোথায় একটু বলেন।
মুচে মত নিচে নুরু
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমাদের চ্যানেলটাকে আগে সাবস্ক্রাইব করে দিবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর দ্বিতীয়ত হচ্ছে আমরা বেশিরভাগ আসি না, হঠাৎই আসি। যাই হোক, এখন থেকে কন্টিনিউ থাকবো ইনশাল্লাহ, সবাই দোয়া করবেন। এখন আমরা চারজন যেহেতু একসাথে আছি, আমরা একটা গান করি ইনশাল্লাহ, সবাই শুনবেন।
আচ্ছা, কি গান গাইবো? কি গান?
ভাবের দেশে থাকুক না
আচ্ছা, এখন গান হচ্ছে
তুই কর, বাসা শুরু স্টার্ট কর, স্টার্ট কর।
না, শিল্পী পরিচয় করেছি, মিউট করিস মাঝে মাঝে।
না প্রেম কারে বলে তুই আমারে শিখাইলি।
গা গা, দর্শক দেখতাছে
আরে ইন্দাদুর ইন্দাদুর শিল্পী মাহমুদা খেলা আছে,
কেমন আছে কেমনি?
আছে
হ্যাঁ,
রে স্টার্ট করো।
খেলা। আমার কি বিশ্বাস হয়ে গেছে।
শুরু কর।
কর না রে দাদা, স্টার্ট কর।
অফিস থেকে বলে।
কাট কাট বড়া ওটা বিনোদন দেওয়ার চেষ্টা কর।
উরু উরু মেঘ হয়ে উড়িয়া বেড়াও, পাড়ার লোকে বলে তুমি বদলে নাকি যাও।
তুই কইবে
আর তুই ক পার, এটা তো তুই কয়ে শেষ করবি, আমি টানটা শুরু করলাম।
দাদা, তুই কইবে
আরে না ভাই, তুমি কও।
না তুই কইবি
না তুই কও।
না, না তুই কইবি তোরে তো
আরে না তুই ক, আমি আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
এ হচ্ছে কি আমাদের লাইফ, মানে কেডা গাইবার কেডা গাইতে হলে মারামারি। এখন মিজানে গাইতে টান দিছে আমি তো।
ভাবের দেশে তাকো কন্যা গো কন্যা, ভাবের
হ্যাঁ হাই হাই,
কাটাইলা
দেশে বাড়ি। ভাবের দেশে তাকো কন্যা গো কন্যা, ভাবের দেশে বাড়ি।
গো কন্যা
আমারে বানাই বানি তোমার প্রেমের কান্ডারি, আমারে বানাই বানি তোমার
নাই বানি তোমার প্রেমের কান্দারি।
আসেন আসেন।
পরের লাইন কও মিজান, তুমি কও না কে গো তাড়াতাড়ি কও মিজান
কো
আরে বলবো বলবো আমি বলবো শুনো তোমরা
তাড়াতাড়ি।
ও
গো, মনোযোগ দিয়া রে,
মনোযোগ দিয়া রে,
আসো সবাই গান বলি একসাথে রে, পুকুর পার যাইয়া
বইয়া
আর যে দেখোস ভাই, মনে কর যে সুন্দর একটা ওয়েদার আছে না, যে সুন্দর জায়গাটা আমাদের বইছি, এটা না লাইভ দেওয়ার জায়গা, এটা মূলত লাইভ দেওয়ার জায়গা। কিন্তু মনে কর যে মানুষ তো বিনোদন লাগে, আমরা তো বিনোদন দেম তো দূরের কথা, আর সেইটা ব্যবহার করলাম না ল্যাঙ্গুয়েজটা, ঠিক আছে?
হরিণ চোখে কন্যা তুমি আর
মনে কর যে
আর দিও না আরি, দোহাই লাগে সুন্দরী গো কেমনে যাব বাড়ি,
দি
ও
আমার দেশে যাওয়া হবে বিফল ঠেকব যে ঝড় আসিলে, বাতাস লাগে না আমার পালে, কন্যা বাতাস লাগে না আমার পালে।
ছেলে বাতাস
দক্ষিণা যত হাওয়া তোমার চুলে দেয় যে দোলা,
তুই গিয়ে গানটা তুই গিয়ে কই
লাইভে আছি তুই জানতে।
ভাই
আমরা যাই যেতাম না, আমরা
নদীর পানি উজান চলে তোমার রূপ দেখিলে, কন্যা নদীর পানি উজান চলে তোমার রূপ দেখিলে, বাতাস লাগে না আমার পালে, কন্যা বাতাস লাগে না আমার পালে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আরে আর কইতারি না।
হরিণ চোখে কন্যা তুমি আর দিও না আরি, দুহাই লাগে সুন্দরী গো কেমনে যাব বাড়ি।
একবার কই আর আছি পারে না।
গা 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 গা।
এটাই কইবে, এটাই কইবে, সমস্যা কি?
কষ্ট দিলে সয় না যত, কাদাইলে মনের মতো, ভালোবেসে জড়াইয়া না ধরলে গলে, বলো না কি ভুলে আমারে কান্দাইলে, ও বলো না কি ভুলে আমারে কান্দাইলে।
ও আমারে বাবা বাহ ও বাবা এটা
তোর কারণে এই হাল আমার, মরতাছি ধুকে ধুকে, কান্দিলে না ভিজে আখি, জল বলতে কি নাই চোখে, তোর কারণে এই হাল
হ্যাঁ অভিনয় নাকি
তুই আমার বগার শিল্পী, শিল্পী আনছি একটা গান কর একটা সাত শিল্পী বলা তোর বাপ।
আমার, মরতাছি ধুকে ধুকে, কান্দিলে না ভিজে আখি, জল বলতে কি নাই চোখে, দেহে আমার চিতার অনল, এই কিরে তোর পীড়িতের ফল, এই সাজা দিবে বলে মন আছিলে, ও বলো না কি ভুলে আমারে কান্দাইলে, ও বলো না কি ভুলে আমারে
আমারে
রে কান্দাই।
কান্দাইলে।
সাবাস বেটা, সাবাস সাবাস বেটা।
বাহ বাহ বাহ।
নেক্সট নেক্সট
খালা জামাই বালা না গো বুঝি অনুমানে, খালা জামাই বালা না গো
নেক্সট। কাল গান গাইতেছ নাকি?
বালা না গো বুঝিও
বুঝি অনুমানে, আলের
হাই হাই উকা
কি সুন্দর নাকি?
হলা সালে তৈয়া জলদা বাড়ি মারে গো, আমি যাইতাম না
ছেলে তৈয়া জলদা বাড়ি মারে গো, আমি যাইতাম না গো কালা জামার ঘরে।
আমরা কি সেরি নাকি?
আমার সরম সরম করে যাইতাম না গো কালা জামার ঘরে।
খালা জামার ঘরে, আমি যাইতাম না গো খালা জামার ঘরে।
আম
ও গো দাদি প্রাণের দাদি কি বলি তোমারে, ও গো দাদি প্রাণের দাদি
হো
প্রাণের দাদি কি বলি তোমারে, কাতার তলে থাইকা বুড়া দাড়ি লারা মারে গো, আমি যাইতাম না ওই কালা জামার
কি বলি কেতার তলে ওই
করছি।
ঘরে, আমার সামনা ও জামার ঘরে।
না গো খালা জামার ঘরে, আমি যাইতাম না গো খালা জামার ঘরে।
আমার সাহারি আরে বন্ধু যাইও না, তোমার লাগি পরাণ কান্দে, ঘরে মন বসে না রে আমার, ঘরে মন বসে না।
মন বসে না।
কোন বাদেশে থাকরে বন্ধু, কোথায় তোমার বাড়ি? কোন বাদেশে থাকরে বন্ধু, কোথায় তোমার বাড়ি? জানি না তোর নাম ঠিকানা, কোথায় তালাশ করি? সরল মনে এত দাগা দিও না, তোমার লাগি পরাণ কান্দে, ঘরে মন বসে না রে আমার, ঘরে মন বসে না।
ঘরে মন বসে
কোন বাদেশে যাব রে বন্ধু, তোমার তালাশে। কোন বাদেশে যাব রে বন্ধু, তোমার তালাশে। আমি ঘর পুরা বলদের মতো ঘুরি দেশে দেশে, আগে জানলে এমন পীড়িত করতাম না, তোমার লাগে পরাণ কান্দে, ঘরে মন বসে না রে আমার, ঘরে মন বসে না।
বালা গান কো।
গাইস আমি চুলের কাটিং দিছি, নতুন কাটিং।
দশ live adda কই আমি
এই চুলের কাটিং দিতে আমার বহুত টাকা খরচ হচ্ছে।
আই
আপনারা সবাই ভিউ দেখবেন, বিজ্ঞাপন দেখবেন, যাতে এই টিয়াটা আমি কামাই পারি।
আই সর্বনাশ,
আমি এই চুলের কাটিংটা আমার দাদার আমলের, এটা আমি সেই দাদার আমল থেকে হায় লইছি।
আই সর্বনাশ।
বহুদিনের পীড়িত গো বন্ধু একই দিনে ভেঙো না, একই দিনে ভেঙো না গো, তুমি একই দিনে ভেঙো না গো,
কইলে তো বিশ্বাস করতা না, যে সময় গেছে চলুন না মধ্যে। আচ্ছা পরে কই কইতাছি।
এনি হচ্ছে আমার বগা শিল্পী। এই যে দেখেন কি করতেছে, এই যে দেখেন বসিয়েতেছে।
একই দিনে
আমি বগা শিল্পী আনছি, এই যে কালা শিল্পী, এই যে এসে সৌদির বাদশা বাদশা শিল্পী।
ভেঙো না, বহুদিনের পীড়িত গো বন্ধু একই দিনে ভেঙো না।
আর এই যে হচ্ছে আমাদের ক্যামেরাম্যান, খালি সবসময় ভিডিও শুট করার জন্য রেডি থাকে। এই যা আইফোন দিয়ে ভিডিও করতেছে, এই যে দেখেন।
গরিব লিগে শখ তো আর খারাপ না, ভিডিও তো করি বেশি কিছু তো না।
মাতা মরলো কি তারে মরলো, জুরের ভাই ছাড়ি আর গেল, সঙ্গে নিল না।
গান শুনুন, এটা গান আমি শুনছি না কোনো সময়, এটা কই আমার দিকে না কোনো। রে করা হচ্ছে
মাতা মরলো কি তারে মরলো, জুরের ভাই ছাড়ি আর গেল, সঙ্গে নিল
বেশি এরকম কে আমার এরকম কে
আমার হলো আইফোন
না। ওই আমি কি দোষ দিব পরের পুতের গো, আমি কি দোষ দিব পরের পুতের গো, আপন কর্ম
আমার এরকম কে আমার এরকম কে
কইলাম না আইফোন বড়া গরিব দিকে না নলে লিখে ওটা বাবু না এটা লাগে।
ভালো না, বহুদিনের পীড়িত গো বন্ধু একই দিনে ভেঙো না।
এ নে করা বিউ
বন্ধু আমার আলারে ভোলা, না জান পীড়িতের জ্বালা আরো অবলা, ও সে
কয়জন লাইবে? একজনও নাই।
সাতত্রিশ জন
যে আসি বলে গেল চলে গো, ও সে যে আসি বলে গেল চলে গো, আর তো ফিরাইল না,
ও
লাইভটা দেখ, লাইভটা দেখ একটু।
আচ্ছা বইবে না, আমি সাইকেল লই গা বাইতে তো সাইকেলটা কো
বহুদিনের পীড়িত গো বন্ধু একই দিনে
সাইকেল আনছি না তো,
সেখানে সবই করবি।
ভেঙো ভেঙো না।
বইলে ব আমি সাইবারে গেল গিয়া মোবাইল কেলা সাইকেল আনছি কেলা।
আমি সাইকেল আনছি না।
আমি যাম গা বুঝলাম না। এখন কথা হচ্ছে গা
জানতাম না প্রেম কারে বলে,
শিল্পী আরেকজন
তুই আমারে শিখাই
তুই আমারে প্রেম প্রীতি শিখাইয়া
প্রেম প্রীতি শিখাইয়া কই গেলি রে ভইরা দিলি।
এখন কি মায়া তুই লাগাইলি রে বন্ধু, কি মায়া তুই লাগাইলি রে বন্ধু।
পরে কি
কোথায় রে?
ধরতে আমি চাই না তোমার ভালো
ভালো
বাসা পাইলে এত নষ্ট হইতাম না, আমি তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না,
এত নষ্ট হইতাম না আমি তোমার পাইলে এত নষ্ট হইতাম।
আকাশটা সেই ভিডিও রে।
এত কষ্ট পাইতাম না রে।
গান গাইতে না তো ভাই, এটা লেগে পেস লেগে
এই ভাই ইসমাইল, আমি সাইবারে লই গা ভাই না তো পাম্প দাও।
আপনি কেতে তুই গেলে আজার জন্য ভালো না।
আসলে আমরা সবাই শিল্পী ফাকেন্দ্রনাথ ঠাকুর, আপনারা যারা ভাবতেছেন এটাই হ্যাঁ কাম নাই তো।
আরে বড় আমার ইমার্জেন্সি।
না। শুক্রবার তো এটা লেগে না, এমনি কাজ আছে শুক্রবার তো এটা লেগে কাজ নাই। কিন্তু সিবার দরজ কেন, সমস্যা কি?
আসলে খায়া কাম হয় কিন্তু খাওয়ানোর সময় কাম নাই, খাওয়ানোর সময় খাই।
এই আমি সাইবারে গেল গা, তোরা বয় না।
রেখে দে
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাপোর্ট দিবেন না, সাবস্ক্রাইব করবেন না, আমাদের ভিডিও এড়িয়ে চলে যাবেন।
কই যাবি?
সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম। এই কাটবো কেন?
হ্যাঁ এই সর্বনাশ, এই জায়গাটা কোন ইয়া কোন রে?
দে।
তুমি যেমন বুঝো বন্ধু রে বন্ধু, আমি অত।